পরলোকে সে লোকটা চলে গেছে। আমাদের মাঝে আর কোনোদিন ও লোক আসবে না, আমরা আর কোনোদিন তাকে পাবো না। এইরকম হৃদয়বিহীন ঘটনা ঘটাইছে তারা। এই হত্যাকারীর জন্য সুষ্ঠু আমরা ডাইরেক্ট ফাঁসি চাই। আমরা যারা গুলি নিয়ে বেঁচেছি এরা আমাকে পক্ষ থেকে অগো ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি ছাড়া আমরা আর কোনো কিছুতে মান্য নিতে পারিনি। এরা হৃদয়বিহীন ঘটনা ঘটছে এই গুলিতে।
নির্মমভাবে হাতুর দিয়া অমাল, মিঠুন, সুশান্ত, শৈলেন, আর অনুকূল, পরি, বিপ্লব, পলাশ, বাবুল, এরা নির্মমভাবে আমার কাকাকে হত্যা করছে। আমি এই আর সুষ্ঠু বিচার চাই। এবার আজকে এই দুনিয়ায় নাই। বিপ্লব, তার শ্বশুর শৈলেন কবিরাজ, বাবুল হালাদার, এরা নির্মমভাবে মারছে। এদের আমার আমার কাকাকে যারা মারছে, আমি গণমাধ্যম এবং সাংবাদিকদের কাছে আমার জোর আকুল অনুরোধ, আমি এই আর ফাঁসি চাই। সে একটা আজকে আপনারা জানেন গণমাধ্যম কর্মীরা যে আমার আমার সংসার শেষ, শেষের পথে। আজকে আমার ভিক্ষা করিয়ে খাওয়াতে খাওয়াতে হবে আমার কাকিকে, আর ভিক্ষা করিয়ে খাওয়াতে হবে আমার ছোট মাসুম বাচ্চা, আমার ভাই, রক্ত রক্তের ভাই, পাঁচ বছর বয়স, ক্লাস থ্রিতে পড়ে। এই দেশবাসীর কাছে একটা অনুরোধ, আমি এই ফাঁসি চাই। এই আর এই খুনিদের আমি ফাঁসি চাই। এদের আমি নির্মমভাবে এদের সকল সেনাবাহিনী এবং অন্যান্য কর্মকর্তাদের সকলকে আমি আহ্বান জানাই যে আমার কাকার সুষ্ঠু বিচার এবং আমি ফাঁসি চাই। কিন্তু দুনিয়ায় থেকে আজ বিদায় নিয়ে চলে গেছে।
আর ফিরে কোনোদিন পাবো
আমি এর সুষ্ঠু বিচার চাই, আমি সুষ্ঠু বিচার চাই গণমাধ্যম কর্মী। ও মা,
মানুষগুলোরে ওরা সব মানুষ, যত মানুষগুলো আছে।
ওরে মা।
আমার নাম মিন্টু চন্দ্র হাওলাদার, গুলি আউলিয়াপুর নিবাসী, ছয় নং ওয়ার্ড। ওই যে আগের দিন মাইটটা হয়েছে না, সন্ধ্যায় বললাম, এই চোদ্দো তারিখে, ওই চোদ্দো তারিখের মাইটটার যে লোকজন, ওনরা সারা রাত্র ঘুমায় না। ওনরা ওই পাশে দুইটা ঘর আছে, ওখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন লোক মনে করেন লাঠি, ঠেঙ্গা এবং হাতুড়ি আর বাংলা দাও শাবল এই নিয়ে ওই লোকগুলো ওই ঘরের ভিতর ছিল। তাই এই যে কৃষ্ণতন্ত্রের কিছু লোকজন আছে, এরা আবার চার পাঁচজন মানুষ রওনা দিয়েছে, ওখানে যাবে, হোসেন চেয়ারম্যান আসছে, ওখানে একটা সমাধান দেবে এই জন্য। তাই ওরা যাওয়া ধরছে পথে। এই সময় শৈলেন কবিরাজ একটা ডাক দিছে যে এ শালারা আইছে, শালাগো ধরো না কে। আর সব ওই তিরিশ পঁয়ত্রিশ জন মানুষ মনে করেন ঘরের ভিতর মানে বাইরেই হাতুর দিয়ে মনে করেন বাড়ি দিছে। প্রথমেই হাতুর বাড়ি মাথার উপর দিছে, মাথার উপর দিছে। প্রথম বাড়িটা দিছে সুধাংশু আলাদার, এরপর দিছে মন্টু, এই এরপর দিছে যে সন্তেশ আলাদারের, এই এরপর দিছে দেবাংশু, যে এখন আমাদের দেশ ছেড়ে নাই, পরলোকে সে লোকটা চলে গেছে। আমাদের মাঝে আর কোনোদিন ও লোক আসবে না, আমরা আর কোনোদিন তাকে পাবো না।
এই রকম হৃদয়বিহীন ঘটনা ঘটাইছে তারা, আমাদের মাঝখানে আর জীবনে কোনোদিন পাবো না তাকে। তাই এই লোকগুলো এখন বর্তমানে মনে করেন আমাদের যে এই একটা তো চলে গেছে, মনে করেন দিবাংশু চলে গেছে, কিন্তু সন্তেশ এবং মন্টু এরা দুই ভাই মনে করেন দুটো ভাই মৃত্যুর সাথে পাঞ্জায় লড়তে আছে। এরা বাঁচবে কিনা তাও জানি না, কিন্তু এটা যারা প্রশাসনদের প্রতি আমাদের মনে করেন আকুল আবেদন যে এই হত্যাকারীর জন্য সুষ্ঠু আমরা ডাইরেক্ট ফাঁসি চাই। আমরা যারা গুলি নিয়ে বেঁচেছি এরা আমাকে পক্ষ থেকে অগো ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি ছাড়া আমরা আর কোনো কিছুতে মান্য নিতে পারিনি। এটা হৃদয়বিহীন ঘটনা ঘটছে এই গুলিতে। এইটা আপনাদের কাছে আমাদের জোর অনুরোধ করে বলছি যে আমরা যেন এই খুনিদের ফাঁসি চাই, ওরা যেন যেভাবেই হোক ফাঁসি হয়।